আমাদেরকে জেলে ভরো, জেলে ভরো, অ্যারেস্ট করো, অ্যারেস্ট করো।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
নইলে লড়াই চলছে, চলবে। আমাদেরকে জেলে ভরো, জেলে ভরো, অ্যারেস্ট করো, অ্যারেস্ট করো। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
ব্যবসায়ীদের না জানিয়ে রাসমেলা শেষ করার সিদ্ধান্তে রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করল রাসমেলার আগত ভিন রাজ্যের ব্যবসায়ীরা। অভিযোগ, কুড়ি দিন আগে রাসমেলা শুরু হলেও প্রথম প্রায় দশ দিন কোনো রকম ব্যবসা হয়নি। এই কয়দিন ঘরের পয়সা দিয়ে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হয়েছে তাদের। মাত্র কয়েকদিন হলো মেলা জমতে শুরু করেছে। সুতরাং সেক্ষেত্রে হঠাৎ করে মেলা বন্ধ করে দিলে, শেষ করে দিলে ব্যবসায়ীদের বিরাট অংশ ক্ষতি হয়ে যাবে বলে দাবি তাদের। সুতরাং অবিলম্বে প্রশাসন এবং পুলিশের সাথে কথা বলে মেলার দিন বাড়ানোর দাবি রেখেছেন তারা। কোচবিহারের মদনমোহনের রাসযাত্রাকে কেন্দ্র করে দুশো এগারো বছরের পুরনো রাসমেলা প্রথম দিন থেকেই পনেরো দিনের জায়গায় কুড়ি দিনের অনুমোদন দিয়েছিল কোচবিহার পৌরসভা। কিন্তু অন্যান্য জেলা বা রাজ্য থেকে যে সমস্ত দোকানগুলি রাসমেলায় তাদের নিজেদের পসরা নিয়ে এসেছেন তাদের আসতে কয়েকদিন দেরি হয়ে যায়। আবার পৌরসভার ক্ষেত্রেও প্রথম দিন থেকে মেলা শুরু করা সম্ভব হয়নি বলে আগে থেকেই জানিয়েছিলেন পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। সেক্ষেত্রে প্রশাসনের সাথে কথা বলে মেলা বাড়ানোর চেষ্টা করেছিলেন বলে পৌরসভা সূত্রে জানানো হয়েছে। তবে কোনো কারণবশত তা সম্ভব হয়নি, তাই আগামী সতেরো তারিখে মেলার শেষ দিন ধার্য করেছে পৌরসভা। যদিও এ প্রসঙ্গে সরাসরি রবীন্দ্রনাথ ঘোষ মন্তব্য করে বলেন, আমরা বিষয়টি নিয়ে প্রশাসনের সাথে আরও একবার কথা বলার চেষ্টা চালাচ্ছি।
ব্যবসায়ীরা রবিবারে মেলা না পাওয়ার জন্য দোকানপাট বন্ধ রেখেছে। তো আমি চাই প্রশাসন আর প্রশাসন শনিবারে মেলা বন্ধ করে রবিবারে আর রবিবারে ব্যবসায়ীদেরকে ব্যবসা করতে দিক যতক্ষণ রবিবারে।
ওই মেলা একদিন রবিবারটা বাড়ানোর জন্য মেলা বন্ধ করে দিচ্ছে।
এখন কি দোকান বন্ধ?
হ্যাঁ, এখন এখন আপাতত বন্ধ থাকবে। যদি রবিবার বাড়ায় তাহলে হয়তো খুলবে, না হয় কি হবে তা জানি না।
কি জানানো হয়েছে মেলা বাড়বে না?
মেলা বাড়বে কিনা তা সঠিক জানি না।
আপনার নাম?
আমার নাম সতীশ হুসাইন।
আমাদের দাবি হচ্ছে মেলাটা বাড়াতে হবে, ঠিক আছে, রোববার অব্দি রাখতেই হবে, তিন দিন। আমাদের আমাদের চল্লিশ হাজার টাকার জায়গা এক লাখ টাকা করে নিয়েছে, ইলেকট্রিকের রেট বাড়িয়েছে, জায়গার রেট বাড়িয়েছে, সব ডবল, খাজনার রেট বাড়িয়েছে।
মানে আজ কি করছেন?
পৌরসভাটা বলে পনেরো দিনের জায়গায় একবারে কুড়ি দিন করা হয়েছে, পাঁচ দিন তো বাড়ানো হয়েছে। না, পাঁচ দিন কিছু করেনি, কোনো ডেকোরেটর কাজ করেনি। আমরা বসছিলাম, আমরা বসছিলাম, কোনো কিছু করেনি।
আজকে কি
আমাদের বিক্ষোভ এই রাসমেলা, ঐতিহাসিক রাসমেলা, যা কোনোদিনও এত বড় যে সিদ্ধান্ত ওনারা নিয়েছেন, আমাদের যে মাসুল, যে মাসুল কোনোদিন দশ পয়সা বাড়লে আমাদেরকে জানানো হতো, সেই দশ পয়সার জায়গায় এবার ডবল করে দেওয়া হয়েছে। যেখানে গত বছর দু টাকা ছিল, এবছর তিন টাকা করে আবার পঁচিশ পার্সেন্ট এক্সট্রা চার্জ করা হয়েছে। তারপরেও তারপরে এই মেলা নাকরতলা পার্টি এরা আসছে দেরি করে দেরি করে চালু করেছে, তাতেও আমরা মার খেয়েছি সাত দিন আট দিন। তারপরে যখন ব্যবসাটা একটু উঠেছে, আমাদের ব্যবসা উঠতে উঠতেই প্রশাসন বন্ধ করে দিচ্ছে। রবিবার সামনে রবিবার রবিবারটুকু দিচ্ছে না। তাদের কথা হচ্ছে শনিবার রাতে ভেঙে দিতে হবে এবং রবিবারে মেলা খালি করে দিতে হবে। কার স্বার্থে? আমাদের সাথে একবার আলোচনা করেনি, আমাদেরকে জিজ্ঞাসা করেনি, আমাদের নিয়ে এই মেলা, তাহলে আমাদের কেন জিজ্ঞেস করা না? কার স্বার্থে প্রশাসন এরকম চিন্তা ভাবনা করলো? তাই আমাদের আন্দোলন চলছে, আগামী দিন চলবে। যদি আন্দোলন মানা না হয় আমাদের মেলা আজকেই আমরা সমাপ্ত ঘোষণা করবো, আমরাই ভেঙে দেবো।
এখানে রাসমেলা মেলা করতে আসি, সেই মেলাতে সমস্যা যে মেলা যবে থেকে জমে উঠেছে, যবে এই চার দিন পাঁচ দিন ধরে সবে, এখনই হঠাৎ করে প্রশাসনের অ্যানাউন্সমেন্ট যে শনিবার রাতে মেলা ভেঙে দিতে হবে, যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা চারিদিক থেকে লোন নিয়ে এসে আমরা গরিব মানুষরা যেভাবে ব্যবসা করি এবং সাথে সেই যদি টাকাগুলো শোধ না দিতে পারি, আমাদের তো চাপের মাথার উপর বোঝা দাঁড়াবে, আমাদের তো সুইসাইড ছাড়া কোনো গতি থাকবে না, আমরা কোথায় যাব? তো আমাদের জন্য, আমাদের স্বার্থে, এই মেলার স্বার্থে আমাদের কথায় প্রশাসন এবং পৌরসভা ভাবুক, এটা আমাদের অনুরোধ রইল তাদের কাছে। সেই অনুরোধটা যদি তারা রাখে তাহলে আমরা মেলা করব, আর নাহলে আজকেই আমাদের মেলা সমাপ্তি আমরা ঘোষণা করব।
কতদিনের মেলা বাড়াতে যাচ্ছেন?
আমরা তাদের কাছে অনুরোধ, যাতে অন্তত তিনটে দিন যদি করে তাহলে আমরা সব মেলা ভাইরা একসাথে অন্তত সুন্দরভাবে হাসি মুখে অন্তত বাড়িতে যেতে পারবো।